বেশি এইটাতেই মানে পিছিয়ে পড়ার মতো অবস্থায় থাকি আমরা।
মানে আমরা কীভাবে শোষিত হব সেই ডেটাটাও আমরাই দিই।
আমরা this is the, এটা হচ্ছে ফ্যাক্ট।
অদ্ভুত।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ, এটাই সোশ্যাল ব্যাপার, আমি এটাই বোঝানোর জন্য বললাম। 3 নম্বর, এরপরে আর একটা কথা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সরকার যে আনঅর্গানাইজ সেক্টরের কর্মীদের উপর, যে দেখুন, আমি সেদিন ওই এলআইসির একটা মিটিংয়ে গিয়ে বলছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে এলআইসি তো লসে চলছে না,
মোটেও না।
জিআইসি লসে চলছে না, ব্যাংকিং সেক্টর লসে চলছে না, তার সত্ত্বেও ব্যাংক মানে আমি আজকে এই যে ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট সেটাকে চেঞ্জ করে আজকের দিনে দাঁড়িয়ে ওয়ার্কারদেরকে শোষিত করার অনেকগুলো কায়দা মানুষের সামনে এসছে। যেমন ধরুন আমরা নিজেরা বুঝি না, প্রথমে যখন ব্যাংক কর্মীদেরকে বললো যে এটিএম করে দেবে না, ব্যাংক কর্মীরা খুব ভালো, খুব ভালো লাগে, ধর ভাই টাকা তুলতে আসবে, ওখান থেকে টাকা তুলবে, নিয়ে চলে যাবে, আমাদের কি হলো। এটিএম হয়ে যাওয়ার পরে চারিদিকে এটিএম, তাহলে ব্যাংক এটা বললো এটিএম করে দিয়েছি যন্ত্রের সাহায্যে, এবার আমি ব্যাংকের কর্মী কমাবো,
একদম।
হলো এক ধাপ। সেকেন্ড ধাপে বললো এটিএম এর পরে আরো আর একটা ধাপে বলে দিল এখন গুগল পে ফোন পে করে দিয়েছে। মানে আমি নিজে কিন্তু ব্যাংকের কর্মী হিসাবেই আমার টাকা আমি তোমাকে ট্রান্সফার করে দিচ্ছি, কোনো করে দিচ্ছি, খুব সুন্দরভাবে টেকনোলজিতে লোক কমছে। আর একটা নতুন পদ্ধতি ব্যাংক করে দিয়েছে, পাড়ায় পাড়ায় ব্যাংক মিত্র ছেড়ে দিয়েছে। সে নিজে কম্পিউটার নিয়ে বসছে, ল্যাপটপ নিয়ে বসছে, তাদের কাছ থেকে আসছে, আঙুলের ছাপ দিচ্ছে, ঢুকছে, সে ব্যাংকেরই কাজ করছে, কিন্তু সে জানেই না সে ব্যাংকের কাজ করছে। তার নতুন করে social security, PF, ESI, provident fund এগুলো সব হয়ে গেছে।
একদম, একদম।
এই যে সুইগি, জোম্যাটো থেকে ওলা, উবের, ইনড্রাইভার, র্যাপিডো, ব্লিঙ্কিট, এই সমস্ত যে কর্মীরা কাজ করে তাদেরকে নতুন করে বলা হচ্ছে they are the delivery partner.
একদম, এটা
Delivery partner ধরুন এদের কোনো কিন্তু ও ব্ল্যাঙ্কেটের হয়ে কাজ করছে, ও ব্ল্যাঙ্কেট কোম্পানির অ্যাক্সিডেন্ট হলে কোনো দায় নেবে, ওলা উবের চালাচ্ছে ওর কোনো দায় নেবে। এই হচ্ছে পার্টনার। ভাবুন ওরা কোনো একটা উবের কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, 200-250টার উপর শহরে সারা পৃথিবীতে সে কাজ করে, আর ওই কলকাতা শহরের খিদিরপুরের একটি ড্রাইভার, সে হচ্ছে যখন গাড়ি চালায় সে নাকি ওই বড় কোম্পানির পার্টনার।
তাকে ভাবানো হয়েছে।
না, পার্টনার ওরা তো বলে ওদের টার্মটা হচ্ছে দেখবেন ডেলিভারি পার্টনার, ড্রাইভার পার্টনার। মানে আমি যদি ওয়ার্কার বলি তাহলে ওয়ার্কারের ডেফিনেশনে ভারতবর্ষে তার পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি এইগুলো দিতে হবে, আর আমি যদি পার্টনার বলি সব থেকে আমি দায়মুক্ত হয়ে গেলাম, এবং তার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই।
নিশ্চিত।
তার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, অ্যাপয়েন্টমেন্ট লেটার না থাকলে আমার কোনো চুক্তি নেই, আমি অনলাইনে যাচ্ছি, সেই অনলাইনে হচ্ছে যে মোবাইল অফ, সেও দায়িত্ব শেষ। আমি 4-5টা ওই ওলা উবেরের ইউনিয়নটা আমি করি, এদের সাথে দুদিন তিন দিন ঝামেলা করলাম। এখন মানে ধরুন অফলাইন ছিল, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, বলছে অ্যাক্সিডেন্ট বেনিফিট দেবো না। তার কারণ বলছে আমার ও তখন তো যখন আচ্ছা যে কারোর যখন অ্যাক্সিডেন্ট হয়েছে সে তো আর অনলাইনে থাকবে না, বা কাজ শেষ করে বাড়ি ফিরছে সে তো ডিভাইসটা অফ করে দেবে, তাহলে গেল। তাহলে এই যে জায়গাগুলো শ্রমিকদের অমানসিক শোষণের জায়গাটা আসছে। আর আমাদের ফিল্ডে কি, আমাদের ফিল্ডে আমি এবার আমাদের নিজেদের কথা বলি, আমাদের ইউনিয়নগতভাবে আমি কতগুলো চার্টার অফ ডিমান্ড যদি বলি সেগুলোতে রাখার চেষ্টা করেছি। আমাদের দুটো তিনটে কথা এবার অর্গানাইজেশনে আমাদের সম্পর্কে আমি বলি। অ্যাজ এ প্রেসিডেন্ট আমারও কিছু দায়িত্ব থাকে। প্রিয়াঙ্কা, সুবীর অনেকগুলো কথা বলেছে, ইন্দ্রজিৎদাও বলেছে, চন্দ্রশেখরও বলেছে, কিন্তু আমি প্রথম কথা বলি যে গত এক বছরে আমরা আমাদের পারফরমেন্স খুব একটা করতে পারিনি। প্রথম কথা স্বীকার করে নেওয়া খুব ভালো যে গত বছর আমাদের 18ই মার্চ 2023 আমরা কনভেনশনের মাধ্যমে ইউনিয়ন রেজিস্ট্রেশনের জন্য প্রিপারেশন নিয়েছি, সেপ্টেম্বর মাসের মধ্যে রেজিস্ট্রেশন পেয়েছি। সেটা কিছুটা আমার ব্যক্তিগত চেনা পরিচয়, এটা সেটা সোর্স হ্যান ত্যান, সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি। এক বছর পরে আমরা 205টা মেম্বারশিপ করে এখানে গত বছর আমরা কনভেনশন করেছি। তার আগে বিভিন্ন জায়গায় থানায়, শালবনীতে বলো, এতে বলো, বিভিন্ন জায়গায় যেখানে ওই ঘটনাগুলো চন্দ্রশেখর সেটা বলেছে, এগুলো সব আমরা করেছি। তো তারপরে আমাদের বাড়ার কথা, আমরা নিজেরা খুবই ইনঅ্যাক্টিভ হয়ে কাজ করেছি। কোর কমিটির মিটিংটাও ঠিকঠাক করিনি। আমি এটাই সবার সামনে এটা দেখুন, আমার দোষ স্বীকার করলে আমার লজ্জা হয়, কারণ আমার দোষটা জানতে পারলে আমি আগামী দিনে কীভাবে এগোতে পারবো এটা আমার পরিষ্কার হয়। তাই আমি প্রথম কথা বললাম, গত এক বছরে আমরা আমাদের পারফরমেন্স ডিমান্ড কি হিসেবে ঠিক বলছি তো, যে আমাদের পারফরমেন্স লেভেলে আমরা হচ্ছে সবাই কাজের মধ্যে এসছি, কিন্তু রেগুলার অনলাইনে মিটিং করা, কোনো সমস্যা হলে সাথে সাথে ইন্টারভেন্ট করা, না হলেও এক মাসের মধ্যে কোথায় কি কাজ আছে এগুলোর ইন্টারভেন্ট করা, এটা আমরা করতে পারিনি। এটা আমাদের দুর্বলতা। আমাদের এই দুর্বলতা প্রথম কথা হিসেবে এই আগামী বছরটা আমরা 2025 সালে কাটাবো। এটা আমাদের সকলকে একমত হতে হবে যে অনলাইন মিটিং হলে সবাইকে বলতে হবে থাকতে, কথা বলতে হবে। এটা আমাদের মাসে একটা, দেড় মাস, দু মাসে, বা দেড় মাস পরে একটা মিটিংয়ে এটা যেন সবাই থাকে সেই ব্যবস্থাটা সেইটা করতে হবে। এটা হচ্ছে সুবীর বলার সময় বলছিল এটা সুবীরের ইউনিয়ন, চন্দ্রশেখরের ইউনিয়ন, কিষাণ ইউনিয়ন, ইন্দ্রজিৎ দা, চৈতালিদের ইউনিয়ন, এটা যেন না হয়, সবাইকে সেই জায়গাটা গুরুত্ব দিতে হবে। দ্বিতীয়, অ্যাটাক না করলে আপনি যদি চুপচাপ থাকেন, ম্যানেজমেন্ট যারা আছে তারা হচ্ছে চুপচাপ থাকবে।
এই মুহূর্তে ভারতবর্ষের যে আইন নতুন শ্রমকোড তৈরি করছে, নতুন শ্রমকোডের এগেনস্টে চারিদিকে আলোচনা চলছে। শ্রমকোডে যেটা বলার চেষ্টা করছে যে কোনো পার্মানেন্সি কিছু থাকবে না, ট্রেড ইউনিয়ন করার অধিকার থাকবে না। এই সময়কালে নতুন করে বলার চেষ্টা করছে যে ভারতবর্ষে যখন এই বিজেপি হিন্দু মুসলমান করে বা যাই করে, সেটা আমি সেই প্রসঙ্গে আসবো।
ওই লোকটা করে গেছিল গো। বি আর আম্বেদকর।
এই সময়ের মধ্যে নামিয়ে আনার চেষ্টা করছে, সেটা তো আমাকে ট্রেড ইউনিয়ন হিসেবে বলতেই হবে, সেটাই বলছি যে নতুন শ্রমকোড তৈরি করে যে অধিকারগুলো ভারতবর্ষে 1926 যে আইনের বলে আমাদের ইউনিয়ন রেজিস্ট্রেশন হয়েছে, সেটা 1926 সালের ট্রেড ইউনিয়ন অ্যাক্ট। এই যে কত টাকা ওয়েজ হবে, এটা হচ্ছে মিনিমাম ওয়েজ অ্যাক্ট হচ্ছে 1936 সাল। যে আমাদের সাথে যদি কারো টাকা পয়সা না দেয়, কোম্পানি যদি ডিসপুট দিতে হয়, ইন্ডাস্ট্রিয়াল ডিসপুট অ্যাক্ট, সেটা হচ্ছে 1948 সাল। ইন্ডাস্ট্রিয়াল পলিনেশন অ্যাক্ট হচ্ছে 1947 সাল। আমি সালগুলো এই কারণেই বললাম, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর।